আপনিও চাইলে আইডি কোড দিয়ে নিজে নিজে লেভেল আপ প্যাকেজ কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই আছেন কিন্তু লেভেল আপ প্যাকেজ কিনতে পারছেন না। আজকের ভিডিওটা দেখার পর আপনি চাইলে নিজে নিজে আইডি কোড ব্যবহার করে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে লেভেল আপ প্যাকেজ কিনতে পারবেন, তা আবার বিকাশ, নগদ, রকেট ব্যবহার করে। লেভেল আপ প্যাকেজ কেনার জন্য আপনি চলে যাবেন সরাসরি ডায়মন্ড সেকশনে। এরপর লেভেল আপ প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার যেটা আনলক হয়েছে ওইটা আপনি কিনতে পারবেন। 6 লেভেল আনলক হলে আপনি নিতে পারবেন প্রথম প্যাকেজ, এবং 10 লেভেল, 15 লেভেল, 20 লেভেল, 25 লেভেল, 30 লেভেল আনলক হলে কিন্তু আলাদা আলাদা প্যাকেজ নিতে পারবেন। যেটা আপনার অ্যাভেলেবেল থাকবে ওইটাই শুধুমাত্র আপনি কিনতে পারবেন। আর বাদ বাকি নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আইডি লেভেল আপ করতে হবে, তাহলে কিন্তু ওগুলো আনলক হবে। আর এক আইডিতে কিন্তু একবারই লেভেল আপ প্যাকেজ নেওয়া যাবে, বারবার কিন্তু আপনি নিতে পারবেন না। তো আমরা কি করব, সরাসরি প্রোফাইলে যাব, এরপর আইডি কোডটি এখান থেকে কপি করব। আইডি কোডটি কপি করে সরাসরি চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। তো আমি কিন্তু গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর সার্চ বারে ক্লিক করব আর এখানে সার্চ করব BD GAMEGHOR BD game লিখে সার্চ করে দিবেন, তাহলে এই ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে চাইলে ভিজিট করতে পারেন। আমরা সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করলাম। এখন এখানে আপনি কোনো প্রকার অ্যাকাউন্ট খোলা ছাড়াই কিন্তু টপ আপ করতে পারবেন, অথবা আপনি চাইলে অ্যাকাউন্ট খুলে টপ আপ করে নিতে পারেন। অ্যাকাউন্ট খোলার জন্য মেনু বারে ক্লিক করবেন, লগ ইন রেজিস্টারে ক্লিক করবেন। এরপর এখান থেকে জিমেলের মাধ্যমে সরাসরি কানেক্ট করে অ্যাকাউন্ট খুলতে পারবেন, অথবা ম্যানুয়ালি ভাবে কিন্তু এখানে জিমেল আপনার ইচ্ছে মতো পছন্দ মতো পাসওয়ার্ড বসিয়ে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো আমি এখানে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো এরপরে আপনারা কি করবেন, এখান থেকে লোগোতে ক্লিক করবেন আর তারপর হোমে চলে আসবেন। আর যদি টপ আপ করতে গিয়ে ডায়মন্ড না পান বা কোনো কারণে সমস্যা হয়, তাহলে এখান থেকে মেসেঞ্জার আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ওয়েবসাইটে মেসেঞ্জারের সাথে কানেক্ট হয়ে যাবেন। তখন আপনি ওখানে যা লিখবেন তারা কিন্তু তার উত্তর দিয়ে আপনার সমস্যার সমাধান করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের টপ আপ রয়েছে। এখানে শুধুমাত্র free fire Bangladesh server top up করা যায়। Free fire diamond top up BD এখানে যদি ক্লিক করেন, এখানে কিন্তু আপনারা সকল ধরনের টপ আপ দেখতে পারবেন। Weekly, monthly, Evo access, level pass সবকিছু এখানে কিন্তু রয়েছে। তো আমরা এখান থেকে টপ আপ করবো না, আমরা নিচে আসবো। নিচে আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছি অনেক ধরনের টপ আপের লিস্ট এখানে রয়েছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন free fire level up pass package বলে একটা অপশন রয়েছে। এখান থেকে আপনি লেভেল আপ পাস প্যাকেজে ক্লিক করবেন। যখনই ফ্রি ফায়ার লেভেল আপ pass প্যাকেজে ক্লিক করবেন তখন এখানে দেখতে পারবেন যতগুলো প্যাকেজ এখানে রয়েছে সকল প্যাকেজ এখানে শো করতেছে। এখানে কিন্তু টোটাল 6টা প্যাকেজ রয়েছে। আপনার আইডি লেভেল অনুযায়ী কিন্তু কিনতে পারবেন। যেহেতু আমার আইডি লেভেল 6 লেভেল, তার জন্য কিন্তু আমি প্রথম প্যাকেজটি শুধুমাত্র নিতে পারবো। আর এটার দাম কিন্তু 35 টাকা। আপনি চাইলে বাকি প্যাকেজও কিন্তু নিতে পারবেন। এগুলোর দাম কত টাকা এখানে দেখতেই পারতেছেন, একদম খুবই সীমিত। এরপর আমি কি করবো, সরাসরি লেভেল 6-তে ক্লিক করবো, যেহেতু এটা নিব। এরপরে গেমের আইডি কোডটি আমি এখানে পেস্ট করে দিব, তারপরে বাই নাওতে ক্লিক করে দিব। এরপর এখানে আমার নাম দিতে বলতেছে, আমি আমার নাম দিব, তারপর ফোন নাম্বার দিব, তারপর ইমেল অ্যাড্রেস যেটা আছে ওইটাই থাকবে, আর নতুন করে বসাতে হবে না।
তো নাম ফোন নাম্বার কিন্তু দিয়ে দিছি। আমি কিন্তু এগুলো হাইড করে রাখছি এই জন্য, কারণ এগুলো ইউটিউবের নিয়মের বাইরে, কমিউনিটি গাইডলাইন আসতে পারে। তো আমি এখান থেকে এখন নিচে আসবো। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিকাশ, তারপর নগদ রয়েছে, এরপর রকেট রয়েছে। তো এখন আপনি কিসের মাধ্যমে টপ করবেন সেটা আপনি সিলেক্ট করবেন। বিকাশ দিয়ে করলে বিকাশ, নগদ দিয়ে করলে নগদ, রকেটের মাধ্যমে করলে রকেট। তো আমি যেহেতু বিকাশ দিয়ে করবো, আর এখানে বিকাশের পার্সোনাল নাম্বার দেখতে পাচ্ছেন, এটা আপনি জাস্ট কপি করে নেবেন। কপি করে কিন্তু সেন্ড মানি করতে হবে 35 টাকা, তাহলে কিন্তু হবে। তো আমি নাম্বারটি কপি করলাম, এরপরে বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো বিকাশ অ্যাপটি ওপেন করে আমি সেন্ড মানি করে ফেলেছি। এরপর ট্রানজেকশন আইডি পেয়েছি, এটা আমি কপি করে নিলাম। তারপরে সেই ওয়েবসাইটে চলে গেলাম। আর এখন আমি এখানে আমার বিকাশ নাম্বারটি বসাবো, যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, আর নিচে বসাবো ট্রানজেকশন আইডি যেটা কপি করেছিলাম। এরপর আমি এখান থেকে কি করব, সরাসরি এখান থেকে ফোন নাম্বারটি বসিয়ে দিব। তো আপনি এখানে বিকাশের ট্রানজেকশন আইডি বসিয়ে দিবেন। আমি কিন্তু বসিয়ে দিলাম। সবকিছু সঠিক যদি থাকে নিচে দেখতে পারবেন প্লেস অর্ডার লেখা আছে, এখানে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে কিন্তু ওয়েবসাইটে অর্ডারটি চলে যাবে। এরপরে দেখতে পারবেন আপনার অর্ডার নাম্বারটি কত। আর এখান থেকে যদি মেনু বারে ক্লিক করি, তারপর my account, তারপরে এখান থেকে যদি অর্ডারে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের অর্ডারটি এখানে কমপ্লিট হয়েছে কিনা। কমপ্লিট হলে এখানে কমপ্লিট লেখা চলে আসবে। তো আপনারা কিছুক্ষণ ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, তারপরে কিন্তু এখানে কমপ্লিট লেখা দেখতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার আইকন, এই মেসেঞ্জারে ক্লিক করে কিন্তু আপনি আপনার সকল সমস্যার সমাধান কিন্তু করে নিতে পারবেন, অথবা আমাকে কমেন্ট করলে আমি কিন্তু সকল সমস্যার সমাধান করে দিতে পারবো। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর রিফ্রেশ করার সাথে সাথে এখানে কমপ্লিট লেখা দেখতে পাচ্ছি, তার মানে আইডিতে ডায়মন্ডটা চলে গেছে। তো এরপরে কিন্তু ডায়মন্ড ক্লেম করার জন্য গেমের ভিতর চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছি সফলভাবে কিন্তু 120টি ডায়মন্ড এখানে অ্যাড হয়ে গেছে। আর আমার কিন্তু এখানে এটা ক্লেম দেখা যাচ্ছে, যখন আমি লেভেল আপ করবো আস্তে আস্তে এগুলো কিন্তু পারচেজ করতে পারবো। তো এভাবে চাইলে আপনার অল্প সময় কিন্তু কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।